আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। গত 5 আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই সমাজের নানান শ্রেণী পেশার মানুষজন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা রাজপথে নামছেন। এরই ধারাবাহিকতা আমরা কিন্তু দেখছি সিলেটের কাওমি মাদ্রাসার শিক্ষার্থীরা তারাও আজকে রাজপথে নেমেছেন। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা এই দাবি নিয়ে মানববন্ধন করছেন। তাদের দাবিটি হচ্ছে, তারা বলছেন যে তারা দীর্ঘ 53 বছর ধরে কিন্তু স্বাধীনতার পর থেকে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হয়ে আসছেন এবং তারা এখন যে দাবিটি করছেন, পুলিশের যত শূন্য পদ আছে সেই সকল শূন্য পদ সহ সকল সরকারি দপ্তরে কাওমি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে যেন নিয়োগ দেওয়া হয়, তাদের প্রতি যেন কোনো বৈষম্য না করা হয়, সেই দাবি নিয়ে কিন্তু সিলেটের কাওমি মাদ্রাসার শিক্ষার্থীরা তারা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে একটি মানববন্ধনের আয়োজন করছেন এবং এখান থেকে তারা দাবি জানাচ্ছেন যে স্বাধীনতার 53 বছরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছেন কাওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। তারা বলছেন বিগত স্বৈরাচারী সরকার, আওয়ামী সরকার, তারা তাদেরকে সেই বৈষম্যের মূলক আচরণ করে আসছেন তাদের প্রতি। যেহেতু 5 আগস্টের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, এখন তারা কথা বলতে চান, এখন তারা সরকারের সব ধরনের সরকারি সেক্টরে তারা যেন চাকরি পান সেই দাবি নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমেছেন, কথা বলছেন তারা। আমরা তাদের কাছ থেকেই সরাসরি তাদের কি দাবি দাওয়া আছে সেটি শুনবো।
কওমি সরকার, কওমি উলামায়ে কেরামদের ছাত্রদের স্বীকৃতি দিলেও ওইটা বাস্তবায়ন হয় নাই। পরবর্তীতে এই সাবেক সরকার কওমি সনদের স্বীকৃতি দিলেও এটা এখনো পর্যন্ত বাস্তবায়নের মুখ দেখে নাই। আজকে এই মানববন্ধনের দাবি হচ্ছে যে খালি পদগুলিতে কওমি শিক্ষার্থীদেরকে পুলিশি পদে দায়িত্ব দেওয়া এবং এদেরকে চাকরিতে আনা, এটি একটি আংশিক দাবি। আমাদের পরিপূর্ণ দাবি হলো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতিকে বাস্তবায়ন করে প্রতিটি পদে, প্রতিটি সেক্টরে কওমি শিক্ষার্থীদেরকে তাদের জায়গা মতো তাকে চাকরিতে নিয়োগ দিতে হবে এবং এরই মাধ্যমে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ দুর্নীতি দূর হবে, ঘুষ দূর হবে, বৈষম্য দূর হবে, হানাহানি দূর হবে এবং কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের দ্বারা আমাদের দেশে একটি সুন্দর সমাজ গঠন হবে। আমি অস্বীকার করি না, সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা অস্বীকার করছি না, কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে দেশের সকল চাকরিতে দিয়ে, দেশের সকল সুবিধা দিয়ে আমাদের এই শিক্ষার বড় একটি অংশকে বৈষম্যের ভিতরে রেখে, এদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত রেখে এদেশ থেকে বৈষম্য দূর করা সম্ভব নয়। বিধায় বৈষম্য দূর করতে হলে সকল স্তরের ছাত্রছাত্রীদেরকে, কওমি ছাত্রছাত্রীদেরকে তাদের নির্ধারিত অধিকার আপনারা ফিরিয়ে দিন, ইনশাআল্লাহ এদেশে শান্তি আসবে। আল্লাহ আমাদের সবার সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় উপস্থিতি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের যে মাস্টার্সের সমমাননা দেওয়া হয়েছিল, তা অনতিবিলম্বে কার্যকর করতে হবে। সংগ্রামী সিলেটবাসী, আজকের এই বিশাল মানববন্ধনের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন দারুল কিরাত আল মাদানিয়া কোরআন প্রশিক্ষণ বোর্ডের সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা হুমায়ুন কবির বাবর সাহেব। এবারে বক্তব্য নিয়ে আসছেন অত্র বোর্ডের সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা হুমায়ুন কবির বাবর সাহেব।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাধীনতার 53 বৎসরের মধ্যে জরিপ করলে দেখা যায়, বাংলাদেশের সবচেয়ে বেশি যে বৈষম্যের শিকার যে সম্প্রদায়, যে জাতি, তারা হচ্ছে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার যদি কওমি শিক্ষার্থীরা হয়ে থাকে, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশে জন্মগ্রহণ করি নাই? তাহলে কেন আমরা এই দেশের নাগরিক হওয়া সত্ত্বেও স্বাধীনতার 53 বছরের ভিতরে একটা সরকারি পোস্টে কেন কওমি মাদ্রাসার ছাত্রদের চাকরি দেওয়া হবে না, তা আমরা জানতে চাই। বর্তমানে বৈষম্য বিরোধী সরকার গদিতে রয়েছে, আমরা তার দীর্ঘায়ু কামনা করছি এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই বৈষম্য বিরোধী সরকার প্রতিষ্ঠায় যারা রক্ত দিয়েছে, রক্তের বন্যা বাইয়ে দিয়েছে, তাদের অধিকাংশই হচ্ছে কওমি মাদ্রাসার ছাত্ররা। এই কওমি মাদ্রাসার ছাত্ররা তাদের রক্তের বিনিময়ে অন্যান্য ছাত্রদের সাথে, কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা রক্তের বন্যা ভাসিয়ে দিয়ে বৈষম্য বিরোধী সরকার প্রতিষ্ঠা করেছে। ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে, তার আন্তরিকতা দেখে। তিনি কিছুদিন আগে একটা প্রোগ্রামে একটা ইউনিভার্সিটির ছাত্রদের উদ্দেশ্যে অনুরোধ করেছেন যে আমরা বৃদ্ধ হয়ে গেছি, অনেক কথা আমাদের স্মরণ থাকে না। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা কমপক্ষে মাসে একবার হইলেও আমাদেরকে একটা চিঠি দেবেন যে স্যার, অমুক কাজটা বাকি রয়ে গেছে, ওই কাজটা এখনো হলো না কেন? সুতরাং উনার উৎসাহ দেখে আমরা উৎসাহ বোধ করছি। এবং সবচেয়ে বেশি বর্তমানে এই বৈষম্য বিরোধী সরকার সবচেয়ে বেশি এখন যে মাথা ব্যথা রয়েছে, সেই মাথা ব্যথা হচ্ছে সরকারের পুলিশ প্রশাসনের সংস্কার করা।
যদি আমরা এই দেশের পুলিশ প্রশাসনের সংস্কার করা সম্ভব হয়, তাহলে দেশে কোনো মারামারি, হত্যাযজ্ঞ, খুনাখুনি, রাহাজানি কোনো কিছুই হবে না বলে আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা খবর পেয়েছি পুলিশ প্রশাসনে প্রায় 1 লক্ষ পুলিশের চাকরি শূন্য হয়েছে। 1 লক্ষ পুলিশের চাকরি শূন্য রয়েছে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমরা 53 বছর থেকে বৈষম্যের শিকার হয়েছি। সুতরাং পুলিশ প্রশাসনকে ন্যায়বান এবং জনবান্ধব এবং মানুষের বন্ধু হিসাবে যদি প্রতিষ্ঠা করতে চান, তাহলে অবিলম্বে অবিলম্বে পুলিশের ওই 1 লক্ষ পদে কওমি মাদ্রাসার পড়ুয়াদের নিয়োগ দেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের পুলিশের শূন্য পদে নিয়োগ দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ এই পুলিশের মধ্য থেকে কুখ্যাত কুলাঙ্গার হারুনের জন্ম হবে না। কওমি মাদ্রাসার এদেরকে যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে এই পুলিশ সমাজ থেকে কুলাঙ্গার বিপ্লবের মতো পুলিশ জন্ম হবে না ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসার এদেরকে নিয়োগ দেওয়া হলে কুখ্যাত আয়নাঘরের গডফাদার জিয়াউল হকের জন্ম হবে না। আমরা আরো বলতে পারি, যদি পুলিশ প্রশাসনে কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়োগ দেওয়া হয়, তাহলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বদমাশ এবং কুলাঙ্গার বেনজিরের জন্ম হবে না। সরকার আশা করি আমাদের দাবির প্রতি কর্ণপাত করবে, কারণ যদি কওমি মাদ্রাসা থেকে পুলিশদের নিয়োগ দেওয়া হয়, তাহলে কোনো ঘুষের বাণিজ্য চলবে না। কওমি মাদ্রাসা থেকে পুলিশ নিয়োগ দেওয়া হলে কোনো দুর্নীতি, খুনাখুনি এবং মারামারি কোনো কিছুই হবে না। কওমি মাদ্রাসা থেকে নিয়োগ দিলে পুলিশ লীগের মতো কুলাঙ্গারের জন্ম হবে না। মানুষ এখন পুলিশের মুখামুখি, মানুষ পুলিশকে ঘৃণা করে, পুলিশকে ভয় পায়, ওদেরকে খুনি হিসাবে আখ্যায়িত করছে। সুতরাং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, ছাত্র সমন্বয়কারীদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে হাসনাত ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সারজিস ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং সর্বোপরি মাননীয় আমাদের বড় ভাই ধর্মমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। অবিলম্বে এই 53 বছরের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এই কওমি মাদ্রাসা পড়ুয়াদের এই 1 লক্ষ পুলিশের শূন্য পদে নিয়োগ দেওয়ার উদ্যোগ গ্রহণ করুন। আমরা কথা দিচ্ছি, এমন এক পুলিশের জন্ম হবে বাংলাদেশে, যে পুলিশের সাথে মানুষ কোনোদিন ভয় পাবে না, যে পুলিশের কাছে বন্ধু সুলভ সম্পর্ক মানুষের হয়ে যাবে। বাংলাদেশে খুনাখুনি, রাহাজানি এবং কোন ধরনের পুলিশ লীগ বলে কাউকে সম্বোধন করা হবে না।
আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা 53 বছর থেকে বৈষম্যের শিকার হয়েছি। আমাদের সেই বৈষম্য থেকে, যেহেতু আপনারা বৈষম্য বিরোধী সরকার, আমরা এই জন্য আশাবাদী হয়েছি আমাদের সেই বৈষম্য থেকে আপনারা মুক্তি দেবেন এবং অবিলম্বে আপাতত পুলিশ প্রশাসনের শূন্য পদে আমাদের কওমি মাদ্রাসার পড়ুয়াদের সত্যিকারের পুলিশ বাহিনী গঠনের লক্ষ্যে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই রৌদ্রের মধ্যে আমরা মুবারকবাদ জানাই। এই বলে আজকের মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।